এখন আওয়ামী লীগের কার্যালয়ে জুলাই যোদ্ধা, জাতীয় যুব শক্তি, এনসিপি এই সমস্ত নাম দিয়া আওয়ামী লীগের এই লুটেরাদের কার্যালয় দখল করবেন, এই সমস্ত ঘৃণিত কাজকে আমরা সমর্থন করি না। আমরা পরিষ্কারভাবেই মনে করি গণহত্যাকারী রাজনৈতিক দল আওয়ামী লীগের এদেশে রাজনীতি করার অধিকার নাই। তাদের সম্পদ সরকার বাজেয়াপ্ত করে সরকার সিদ্ধান্ত নেবে ওইটা কি করবে। ওইটা কোনো ব্যক্তিগতভাবে কেউ দখল করতে গিয়ে এই ধরনের দখলবাজিকে নতুন করে উৎসাহিত করবেন না। আমরা এই নতুন বাংলাদেশে দখল চাঁদাবাজির বিরুদ্ধে গণ অধিকার পরিষদ সবসময় এই রাজনৈতিক দুর্বৃত্তের বিরুদ্ধে আছে, ছিল, থাকবে। বন্দর করিডোর এই অন্তর্বর্তীকালীন সরকার কিংবা পরবর্তী নির্বাচিত সরকার, কোন সরকার যদি বিদেশিদের দেওয়ার চিন্তা করে সেই সরকারের বিরুদ্ধে আমরা আন্দোলনে নামব। যেহেতু মাগরিবের আজান সন্নিকটে, শুধু একটা কথা বলেই শেষ করব। গণ অধিকার পরিষদ যারা করেন রাজনৈতিকভাবে সহকর্মীদের সাথে সম্পর্ক বিবেচনা করবেন না। কালকে যেমনিভাবে আমাদের শেরে বাংলা থানার সহকর্মী জিল্লুরের মুক্তির জন্য আমরা রাতেই মিছিল করেছি, স্বরাষ্ট্র উপদেষ্টার বাসায় গিয়েছি, একইভাবে আমাদের প্রত্যেকটি নেতা কর্মীদের বিপদে আপদে পাশে দাঁড়াতে হবে। একই সাথে আরেকটা কথা শেষ করব, আমরা যেই চাঁদাবাজি, দখলবাজি, লুটপাটের বিরুদ্ধে কথা বলে আসছি, আন্দোলন করে আসছি, আমাদের কোনো নেতা কর্মী এতে জড়াবেন না। বৈধভাবে ব্যবসা করেন, ব্যবসা নবীর সুন্নত, ব্যবসা করে অনেক দূর যাওয়া যায়, মানুষের ভালোবাসা পাওয়া যায়। সৎ ব্যবসায়ী হলে মানুষ আপনাকে সহযোগিতা করবে।
মানুষ যখন বিপদে পড়বে, মানুষ যখন সমস্যায় পড়বে, তার পাশে দাঁড়াবেন। যে অসহায় মানুষ, যার ঘরে খাদ্য নাই, যার চিকিৎসা নাই, যার সন্তানের শিক্ষা নাই, তার পাশে দাঁড়াবেন ইনশাল্লাহ। তাহলেই মানুষ আপনাকে ভোট দেবে, আগামীতে এমপি বানাবে, আপনাকে ওয়ার্ড কাউন্সিলর বানাবে, আপনাকে মন্ত্রী বানাবে। জনগণের বিরুদ্ধে গিয়ে কেউ নেতা হতে পারবেন না, জনপ্রতিনিধি হতে পারবেন না। এখানে আমি অসংখ্য আমাদের মায়েদেরকে দেখতে পাচ্ছি, বোনেদেরকে দেখতে পাচ্ছি। এই অভ্যুত্থানে যদি নারীরা আন্দোলনে না নামতো, প্রতিবাদ না করত, যদি হাসিনার পুলিশ বাহিনীর বিরুদ্ধে লড়াই সংগ্রাম না শুরু করত, তাহলে হাসিনা কখনোই পালিয়ে দিল্লিতে যেত না। এই অভ্যুত্থানে নারীদের ব্যাপক ভূমিকা রয়েছে। একটি নারী সংস্কার কমিশন সরকার গঠন করেছিল। আমরা ওই সময় কোনো বিতর্ক করি নাই, কিন্তু ওই কমিশন যে প্রতিবেদন দিয়েছে, ওই প্রতিবেদন কি আমার এই যে মায়েরা বোনেরা যারা আছেন, ওই প্রতিবেদন কি আপনাদের পক্ষে গিয়েছে? ওই প্রতিবেদন আপনাদের পক্ষে যায়নি। আমার ওই বোরকা পরা মায়েরা বোনেরা কোথায়?
যারা আন্দোলন সংগ্রাম করেছিল, এই আন্দোলনে প্রত্যেক শ্রেণী পেশার নারীদের ভূমিকা ছিল, কিন্তু আমরা লক্ষ্য করছি সেই নারীদের প্রতিনিধিত্ব নারী সংস্কার কমিশন করতে পারে নাই, যে কারণে হেফাজতে ইসলাম এই নারী কমিশন বাতিল চেয়েছে, অসংখ্য সাধারণ মানুষ বাতিল চেয়েছে, রাজনৈতিক দলগুলো বাতিল চেয়েছে। আমরা অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে বলবো, সমাজে যে একটি জটিলতা তৈরি হয়েছে এই নারী সংস্কার কমিশনকে কেন্দ্র করে যে একটি বৈষম্য তৈরি হয়েছে, আমাদের অনৈক্য সৃষ্টি হয়েছে, এই অনৈক্য দূর করার দায়িত্ব আপনার। গতকাল আমরা দেখেছি নারীদের একটি নারীদের একটি গ্রুপ তারা মিছিল করেছে, এইটা নিয়ে আমরা কোনো সমালোচনা করতে চাই না, কিন্তু যে নারীরা এখানে বসে আছে, আমাদের মায়েরা বোনেরা যে ধর্মীয় মূল্যবোধে বিশ্বাস করে, সেই মূল্যবোধকে গুরুত্ব না দিয়ে কোনো নারী সংস্কার কমিশনের প্রতিবেদন এদেশের জনগণ মানবে না।